হ্যাঁ গো,
হুম,
বাড়িতে তো কিছুই নেই, মেয়েটার জন্য একটু ভালো করে রান্নাও করে দিতে পারছি না।
আমার কাজটাও তো আগের মতো নেই রে, কাজের অবস্থা খুব খারাপ। মালিক এই মাসেও ঠিক মতো পয়সা দেয়নি।
কিন্তু ও কথা বললে তো আর সংসার চলে না।
তা তো বুঝি রে, কি করবো বল,
মেয়েটাকে মানুষ করব কি করে? দেখো তুমি কিছু একটা করো, বিয়ে যখন করেছো তোমাকেই দায়িত্ব নিতে হবে, যা হোক করে কিছু একটা করো।
কি করি বল, এ তো গলায় দড়ি দেওয়া ছাড়া আর উপায় দেখছি নে রে।
বালাই ষাট, গলায় দড়ি কেন দেবে?
তাহলে একটা উপায় করি। সেদিন ওই বাবু বলছিলেন ও কিডনি লাগবে, কিডনির বলে অনেক দাম, আমার কিডনি বলে ভালোই আছে, তা কিডনি দেবো রে?
গলায় দড়ি দেওয়ার থেকে তো কিডনি দাও।
তা তাই করি বল, কিডনিটাই দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও, কিডনিটাই দিয়ে দাও।
কি দাদা, আছো কেমন? শুনেছি নাকি কিডনি বেচেছে অভাবের তাড়নায়। তা বৌদি কই?
আর বলিস কেন বৌদি কই, বৌদি গেল কই, খবর শুনিস নে? এখন তো ওই নিয়েই চারপাশে হইচই। বাইরে বউটা পা গেল পালিয়ে, মনটা আমার জ্বালিয়ে, দেখালাম কত রাইখা দিয়া গেল খালি শুধু ক্ষত।